রাঙামাটির পাকুয়াখালীতে পঁয়ত্রিশ কাঠুরিয়া হত্যার বিচার ও পাহাড়ে সশস্ত্র তৎপরতা বন্ধের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
রাঙামাটির পাকুয়াখালীতে পঁয়ত্রিশ কাঠুরিয়া হত্যার বিচারের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ জেলা শাখা। সোমবার সকালে পৃথক মিছিল নিয়ে সংগঠনের নেতাকর্মীরা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাপলা চত্বরে একত্রিত হয়ে সমাবেশে মিলিত হন। সমাবেশে সভাপতিত্ব করেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের জেলা সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব মোহাম্মদ আলমগীর কবির। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ এস এম মাসুদ রানা, সহসভাপতি জাহিদ হাসান, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ জেলা সভাপতি মোহাম্মদ সোহেল রানা এবং কলেজ শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আহমেদ। বক্তারা বলেন, পাহাড়ে বৈষম্য ও সশস্ত্র তৎপরতা বন্ধ না হলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। উনিশশো ছিয়ানব্বই সালে নয় সেপ্টেম্বর রাঙামাটির পাকুয়াখালীতে পঁয়ত্রিশ কাঠুরিয়াকে হত্যা করা হলেও আজও সেই ঘটনার বিচার হয়নি। অবৈধ অস্ত্র উদ্ধারের পাশাপাশি পাহাড় থেকে ইউপিডিএফ, জেএসএস ও কেএনএফ সহ সশস্ত্র সংগঠনের খুন, গুম ও চাঁদাবাজি বন্ধের দাবি জানান তারা। পরবর্তীতে শাপলা চত্বরে নাগরিক পরিষদ ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল শেষে কুশপুত্তলিকা দাহ করা হয়। বক্তারা গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে আদিবাসী শব্দ ব্যবহারের তীব্র প্রতিবাদ জানান এবং একে সংবিধান বিরোধী বলে আখ্যা দেন। Masudul Haque, Kaalchakra twenty four.
প্রিয় উপস্থিতি, আজকে পাহাড়ে ঝিরি ঝর্ণা।